নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা দেখব কীভাবে আমরা আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করে সেগুলো টেলিগ্রাম বটের ভেতরে বিক্রি করব। তো শুরুতে আমাদের যা করতে হবে, এই টেলিগ্রাম বটটাতে জয়েন হতে হবে। বটের জয়েন লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হতে পারবেন। তো এরপর আমাদের ইনস্টাগ্রামের যে মেইন অ্যাপস, এই অ্যাপসটা লাগবে। তো আমি আপনাদের সুবিধার স্বার্থে অ্যাপসটির ডাটা ক্লিয়ার করে দিচ্ছি। মানে আপনারা প্লে স্টোর থেকে যখন ইনস্টল করবেন, এর পরবর্তী অ্যাপটা যেরকম থাকবে আমি ঠিক সেম করে নিলাম। ধরে নেন যে আমি প্লে স্টোর থেকে মাত্রই অ্যাপটি ইনস্টল করেছি। তো এখন কি লাগবে, আমাদের একটি ভিপিএন কানেক্ট করতে হবে, এছাড়া কিন্তু আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করা যাবে না। তো এখন আমরা থান্ডার ভিপিএনটি ব্যবহার করছি। এখান থেকে আমরা যে কোনো একটি লোকেশন নিয়ে নিব। আমি ইউনাইটেড কিংডম নিয়ে নিচ্ছি। এখানে দেখেন আমার ভিপিএন কানেক্ট হয়ে গেল। এখন আমরা চলে যাব আমাদের টেলিগ্রাম বটে, আমাদের কাঙ্ক্ষিত সে বটটিতে চলে যাব এবং এখান থেকে আমরা টাস্ক নিব। তো টাস্ক অপশনে গেলে দেখেন এখান থেকে কিন্তু ক্রিয়েট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট টাস্কটি এখন কিন্তু রয়েছে। এখানে রিপোর্ট পাবেন আপনারা তেষট্টি মিনিট পর। তো আমি স্টার্ট করে দিচ্ছি। এরপর এখানে দেখেন আমাদেরকে কিন্তু ইমেল অ্যাড্রেস এবং ফার্স্ট নেম দিয়ে দিয়েছে তারা, পাসওয়ার্ড এবং ইউজার নেমও কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাপসের ভেতর। এরপর এখানে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চলে যাব এবং এখান থেকে সাইন আপ উইথ ইমেইলে যাওয়ার পর আমরা যে ইমেলটি কপি করেছিলাম ইমেলটি এখানে বসিয়ে দিব। দেখেন আমাদের ইমেইলে কিন্তু কোড চলে গেছে। আমরা এখন বটে চলে আসবো এবং এখান থেকে গেট কোড অপশনটিতে ক্লিক করে দিলেই আমাদের কোডটি কিন্তু রিসিভ হয়ে যাবে। আমরা অপেক্ষা করি কোডটি আসা পর্যন্ত। এখানে দেখেন আমাদের কোড কিন্তু অলরেডি চলে এসেছে, চুরানব্বই পঁয়ষট্টি তেইশ, চুরানব্বই পঁয়ষট্টি তেইশ। ওকে, আমি কোডটি বসিয়ে দিলাম। নেক্সট এখন আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আবার বটে চলে আসি। এখানে দেখেন পাসওয়ার্ড কিন্তু বটের মধ্যে দেওয়া আছে, এই পাসওয়ার্ড কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর আপনারা হচ্ছে জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। তো দিয়ে দিলাম, দুই হাজার সালের আশেপাশে দিবেন। এবং এখানে বলতেছে ফুল নেম দিতে। তো ফুল নেম ফুল নেমের জায়গায় আমরা লগ ইনের যে নেমটা আছে ওইটা ইউজ করবো। তো দেখেন আমি লগ ইন মানে হচ্ছে ইউজার নেম, ইউজার নেমটি আমি ফুল নেমে দিয়ে দিলাম। এখানে কিন্তু অটোমেটিকলি ইউজার নেমে সেম নেমটাই চলে আসলো। তো আমাকে বারবার আর দিতে হলো না, একবার দেওয়াতেই দুই জায়গায় হয়ে গেল। এখন এখান থেকে I এগ্রিতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা অলমোস্ট ডান। এখন আমরা কি করব, শুধু টু ফ্যাক্টর অন করে দিব, তাহলে কিন্তু কাজটি শেষ হয়ে যাবে। এখান থেকে নেক্সট নেক্সট পারমিশনটা দিয়ে দিলাম। এরপর বাকি সব অপশন আপনারা স্কিপ করতে পারবেন। তো আমাদের অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু শেষ। এখন আমরা টু ফ্যাক্টর অন করব। তো ম্যান আইকনে চলে যাচ্ছি। এখানে দেখেন ডান পাশে একদম নিচের দিকে ম্যান আইকন আছে, এখানে চলে যাবেন এবং উপরে দেখেন থ্রি ডট একটি বাটন আছে। তো প্রোফাইলে আসার পর এখানে দেখেন থ্রি ডট একটি বাটন আছে ডান পাশে একদম উপরের দিকে। এখানে আপনারা ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে চলে যাবেন। অ্যাকাউন্ট সেন্টারে আসার পর এটা আপনারা ক্যান্সেল করে দিবেন এবং এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে চলে আসবেন। তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এরপর এখান থেকে আপনারা নেক্সট করে দিবেন অথেন্টিকেটর অ্যাপ। এরপরে কিউআর কোডটি কপি করবেন এবং চলে যাবেন আমাদের বটে।
বটে আসার পর যেই কোডটি আপনারা কপি করে আনলেন এটা এখানে পেস্ট করে দিবেন। তাহলে এখান থেকে আপনাকে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড দিবে। তো দেখেন পঁয়ষট্টি একাত্তর নব্বই নব্বই, এখানে আপনারা জাস্ট বসিয়ে দেবেন পঁয়ষট্টি একাত্তর নব্বই। বসানোর পর নেক্সট করে দিবেন, তাহলে আপনাদের টু ফ্যাক্টরটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে আমার টু ফ্যাক্টর কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল, আমার টু ফ্যাক্টর কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেল। এখান থেকে ডান করে দিবেন এবং ব্যাগে আসার পর কয়েকবার ব্যাক করবেন এবং এখান থেকে দেখেন লগ আউট অল অ্যাকাউন্টস, এখান থেকে জাস্ট লগ আউট করে দিবেন, আপনার একটি কাজ কিন্তু কমপ্লিট। এখানে কিন্তু আপনার একটি কাজ অলরেডি কমপ্লিট। এখান থেকে জাস্ট অ্যাকাউন্ট রেজিস্টার্ড অপশনে ক্লিক করলেই আপনার দুই সেন্টের একটি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে কিন্তু আপনারা তেষট্টি মিনিট পর রিপোর্টটা পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু সহজেই আপনারা উইথড্র করতে পারবেন। এখানে যদি উইথড্র অপশনে আসি, আমি বলে দিই আপনারা কীভাবে উইথড্র করবেন। এখানে মূলত দুইটি মাধ্যমে উইথড্র করা যায়, একটা হচ্ছে টিআরএক্স আর একটি হচ্ছে ইউএসডিটি বেপ টোয়েন্টিতে। তো এখান থেকে দেখেন আমি যদি ইউএসডি বেপ টোয়েন্টিতে উইথড্র করি সেক্ষেত্রে কিন্তু মিনিমাম হচ্ছে আমার বিশ সেন্ট থাকা লাগবে, মানে আমি যদি দশটা অ্যাকাউন্ট করি তাহলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো। এবং এখান থেকে ফি হচ্ছে zero point zero two five cent, মানে হচ্ছে আড়াই সেন্টের মতো, যদি বাংলা টাকা হিসাব করেন তাহলে তিন টাকার মতো। এখানে কী করবেন আপনারা, আপনাদের ইউএসডিটি অ্যাড্রেসটা আনবেন, আমি আপনাদের দেখিয়ে দিই। আপনারা আপনাদের বাইন্যান্স অথবা বিটগেট যে কোনো একটা এক্সচেঞ্জারে যাবেন এবং এক্সচেঞ্জারে যাওয়ার পর এখানে দেখেন যদি ডিপোজিট অপশনে আসেন, তো এখান থেকে দেখেন যদি অ্যাড ফান্ড অথবা ডিপোজিট অপশনে আসেন, তারপরে ডিপোজিট ক্রিপ্টো, এরপর আপনারা চলে যাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরপরে ইউএসডিটিতে চলে যাবেন এবং এখানে আপনারা নেটওয়ার্কের জায়গায় সিলেক্ট করবেন বিএনবি স্মার্ট চেইন বা বেপ টোয়েন্টি। দেখেন এখানে কিন্তু আমাদেরকে একটি ডিপোজিট অ্যাড্রেস তারা দিয়ে দিয়েছে, এই অ্যাড্রেসটি কপি করবেন এবং এখানে এনে পেস্ট করবেন। এখানে এসে আপনারা অ্যাড্রেসটি দিয়ে দিবেন এবং এখানে আপনারা যেই অ্যামাউন্ট উইথড্র করতে চান সেটি বসাবেন। যেমন সাপোজ আপনারা যদি দুই ডলার উইথড্র করতে চান তাহলে দুই লিখে দেবেন, আপনাদের ব্যালেন্সে যদি দুই ডলার প্লাস থাকে সেক্ষেত্রে আপনারা দুই লিখে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটা দেখার পর আপনাদের কারো অ্যাকাউন্ট করতে আর সমস্যা হবে না।